ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার শান্তিপুরে বোনের শ্বশুরবাড়িতে সালিশি বৈঠকে গিয়ে হামলার শিকার হয়েছেন উপজেলার নবীন দলের সিনিয়র সহসভাপতি Sabbir Ahmed এবং তার পিতা কুদ্দুস মিয়া। শুক্রবার তেরো ফেব্রুয়ারি শান্তিপুরে এ হামলার ঘটনা ঘটে। বর্তমানে তারা বাঞ্ছারামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার জন্য আজ শুক্রবার সাব্বির তার পিতাকে নিয়ে শান্তিপুরে বোনের বাড়িতে যান। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, আলোচনার এক পর্যায়ে সেখানে উপস্থিত একদল লোক অতর্কিতভাবে তাদের ওপর চড়াও হয়।
হুম
শ্যামেদের বউয়ে, শ্যামেদের ফুটে, শ্যামেদের ফুটের বউয়ে, আউয়ালের ফুটের বউয়ে, আউয়ালের বউয়ে, এরপরে খৈলার ফুটের বউয়ে।
হুম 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 মানে বিচারে মাঝখানেতে মারামারি শুরু হয়েছে নাকি? আর কোনো বিচারক আছিল না?
বেড়ার নামাজ তো গেছে গা, বেড়ার মিস মিটমাট করে দিয়া এরপরে বিয়ে বিয়ে যায় দাওয়াই নিয়ে ধরাই দিছে।
হুম
ইয়ারা তো খৈলারা তো খৈলা আমার আব্বার খুব মারছে, খুব মারানো আব্বা হয়ে গেছে গা। আবার বিয়ে বিয়ে যায় আবার বতে লাগিয়ে নিয়া খৈলার দিয়ে জামাই রাখো দিছে, খৈলার দিয়ে জামাই দেন আমার বাড়িতে কি করছে এসে আমার সাত দিন পড়িলে কুবাই তো এর লাগে আমার বউরে, আমার বাবারে, আমার মারে ফোন দিয়ে না হয়েছে।
হুম
আমার জামাই আর হেঁটে সহ্য করে থাকতে পারে না, জামাই বিদেশ গেছে। এর লাগে মানে আমার বউরে হ্যাঁ করে নিয়ে ফোন দিয়ে নেওয়াই স্বাস্থ্য বুঝে মিলে দেওয়ার লাগে বাড়ি ঘরে আশেপাশে হার আইয়া মিলে দিছে। মিলে দেওয়ার পরে আমার শাশুড়ি, আমার জালে, আমার চাচা বউরে খইলা খইলা রে বিয়ে বিয়ে যাই আনছে, আইনা আমার আব্বারে মাথা মধ্যে বড়ি দেওয়া দিছে। এরপরে আমার আব্বা পড়ে গেছে গা, পড়ে যাওয়ার পরে আবার এ ইয়া আমার
এই কি যাওয়ার পরে শুধু শুধু কমতেছে না তর্কাতর্কি হওয়ার পরে?
এ এ তর্কাতর্কি হওয়ার পরে ওই তর্কাতর্কি হওয়ার পরে গতে হারা ভাইয়া সব গাইয়ে মধ্যে বিয়ে বিয়ে যাইয়া খইলে আইনা খইলে তো বডি ধরা দিছে, খইলে আমার বাপের বডি দিয়ে খুব দিছে, খুব দিছে।
হুম হুম
পরে আবার বিয়ে বিয়ে এ খই, হ্যাঁ আমার বাড়ি দুর্গাপুর।
আপনাকে বাড়ি কি দুর্গাপুর? হুম
এ ইয়া বিয়ে বিয়ে আবার এ আমার আমার এসে খুব দিতে আমার উপর বসে না, আমার বাইরে দিছে বাড়িটা, আমার বাইরে বাড়িটা বসে জাহাঙ্গীর আইয়া দিছে বাড়ি। জাহাঙ্গীরের পুতে নাম হয়েছে রাহিম, জাহাঙ্গীরের রাহিম আইয়া ইচ্ছা মতন বাইরে বাইরেছে, আওলাদাও বাইরেছে, জুয়েলও বাইরেছে, হালিমের মা হালিম হয়ে বসে করছে।
মানে আপনার শ্বশুর বাড়িতে গন্ডগোল ছিল, গন্ডগোল থাকার কারণে এটা সমাধান করার জন্য আপনার বাপে ভাই আর আগে ছিল,
হ্যাঁ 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 সমাধান করার লাগে আমার বউরে দিয়ে না হয়েছে, আমি জানি না। হ্যাঁ কয় আমি বেলে না হয়েছে আর ফোন দিয়া এলাকে হ্যাঁ সারে বাড়ি মানুষ মিলে একসাথে হারা ঘরে দুয়ার মুয়ার ভাঙ্গিয়া লোয়া কাটি দুয়ার মুয়ার ভাঙ্গিয়া হারা যাই কুবাই কুবাইছে।
মানে আপনার শ্বশুরে আর
আমার শ্বশুরে বললা শ্বশুরে কোনো করছে না,
আর কেটা কেটা কপটি দিছে কেটায়?
বুক দিছে খইলা দুই নাজকের বোর বিয়ে বিয়ে হালিমে, এরপরে ইয়া আওয়ালে
হুম হুম এলে বউর নাম কি? কার বউ যে কইছেন, এটা বউর নাম কি?
বেবি।
বেবি।
হ্যাঁ,
এলে দেশের বাড়ি কই?
এই শান্তি।
শান্তিপুর। ওই স্বামীর নাম কি?
হ্যাঁ, রেজে।
রেজেক। ও আচ্ছা, ঠিক আছে। এরপরে আপনারা করে হাসপাতাল দিয়েছেন?
আছে আর ইয়ে আইছে, আমি বউ আইছে, জাঙ্গিরে বউ আইছে, জাঙ্গিরে বউ না ইয়ে, এরপরে ইয়ে রাইম আইছে, রাইম ইয়ে বাইরে ইচ্ছা মতো আওলাদে বাইরে জাঙ্গির।
হুম। রাইমের বাপের নাম কি? জাহাঙ্গীর।
হ্যাঁ,
জাহাঙ্গীরও মারছে, জাহাঙ্গীরে পোলাও মারছে।
জাঙ্গির আমার মেম্বার মেম্বার হইয়া জাঙ্গির আইছে, রাইম আইছে।